সবাইকে আজকের ম্যাথ ক্লাসে স্বাগতম। আজকে আমি অঙ্ক করব দ্বিতীয় শ্রেণীর অধ্যায় 2 যোগ ও বিয়োগের অধ্যায়ের 46 নাম্বার পৃষ্ঠা বিয়োগ 1। এখানে প্রথমে বলা হয়েছে মিনার 36টি কাগজ ছিল, সে এর থেকে 13টি কাগজ রাজুকে দিল, মিনার কাছে কতটি কাগজ রইল? তাহলে মিনার কাছে কাগজ ছিল 36টি, সে এই 36টি থেকে 13টি কাগজ রাজুকে দিয়ে দিয়েছে, তাহলে তার কাছে কিন্তু কাগজ কমে গিয়েছে। তাহলে কি করব আমি এখন এই 36টি কাগজ থেকে 13টি কাগজ বিয়োগ দিব, তাহলে মিনার কাছে কতটি কাগজ আছে তা বের হয়ে যাবে। আমি লিখে ফেলেছি মিনার কাগজ ছিল 36টি, রাজুকে দিল 13টি। এখন বের করব মিনার কাগজ রইল। তাহলে আমি কি করব, মিনার কাগজ থেকে রাজুর কাগজ বিয়োগ দিব, তাহলে এখানে কি চিহ্ন হবে আমার বিয়োগ চিহ্ন। এখন আমি 36 থেকে 13 বিয়োগ দিয়ে বিয়োগফল বের করে নিব। তাহলে এককের ঘর থেকে শুরু করব, 6 থেকে 3 বিয়োগ দিলে কত থাকে 3, 3 থেকে 1 বিয়োগ দিলে কত থাকে 2, তাহলে কত হয় 23টি। তাহলে তার কাছে কাগজ আছে কয়টি, 23টি। বইয়ে দেখো এখানে 36টি আমার এখানে 10 10 করে বান্ডিল দেওয়া হয়েছে, তাহলে 10 করে বান্ডিল দেওয়া হলে 10 10 করে কত হয় 30টি। তাহলে বাকি থাকার 6টি, 6টি এখানে আমার আলাদা করে দেখিয়ে দেওয়া হয়েছে। তাহলে 36 থেকে কয়টি দিয়ে দেওয়া হয়েছে 13টি, তাহলে এখানে দেখো তীর চিহ্ন দিয়ে দেখিয়ে দেওয়া হয়েছে 10 আর 3, তাহলে কত হয় 13। তাহলে 36 থেকে 13 বিয়োগ দেওয়া হয়েছে। এটা হচ্ছে গাণিতিক বাক্য, তার মানে গাণিতিক বাক্য হচ্ছে 36 বিয়োগ 13। তাহলে 36 থেকে 13 বিয়োগ দিলে কত হয় আমার 23। তাহলে মিনার 36টি কাগজ থেকে 13টি কাগজ রাজুকে দিয়ে দিলে তার কাছে এখন 23টি কাগজ থাকে। নিচে বলা হয়েছে কিভাবে হিসাবটি করা যায় তা ভেবে দেখি। আমরা গণনা করে 36টি থেকে এক এক করে 13টি সরিয়ে নেই। পাশে বলা হয়েছে আবার 13 হচ্ছে 1 10 3 একক, আমি 3 10 6 থেকে 1 10 3 সরিয়ে নিই। তাহলে এখানে দেখো এখানে 36টি আলাদা আলাদা করে গণনা করা হয়েছে। তারপরে আবার এখানে বলা হয়েছিল যে 13 হচ্ছে 1 10 3 একক, তাহলে 1 10 3 একক আমি 3 10 6 থেকে 1 10 3 একক সরিয়ে নেই, তাহলে এখানে 1 10 3 একক সরিয়ে নেওয়া হয়েছে। 47 নাম্বার পৃষ্ঠায় দেওয়া হয়েছে স্থানীয় মানের সাহায্যে 36 থেকে 13 কিভাবে বিয়োগ করব। তাহলে এখানে একক আর দশকের গড় দেওয়া হয়েছে, তাহলে এখানে এককের গড়ে হচ্ছে 6 আর 3, দশকের গড়ে হচ্ছে 3 আর 1। তাহলে পাশে বলা হয়েছে সংখ্যা দুইটি স্থানীয় মান ব্যবহার করে সাজিয়ে নেই, এখানে স্থানীয় মান ব্যবহার করে সাজানো হয়েছে। নিচে তীর চিহ্ন দিয়ে দেওয়া হয়েছে 36 বিয়োগ 13। পাশে বলা হয়েছে এখানে এককের স্থান 6 বিয়োগ 3, তাহলে 6 থেকে 3 বিয়োগ দিলে কত হয় আমার 3। তারপরে দেওয়া হয়েছে দশকের স্থান 3 বিয়োগ 1, তাহলে 3 থেকে 1 বিয়োগ দিলে কত হয় আমার 2। তাহলে 36 থেকে 13 বিয়োগ দিলে কত হবে 23।
একে বলা হয়েছে বিয়োগ করো, একে দেওয়া হয়েছে 45 বিয়োগ 23, দুয়ে দেওয়া হয়েছে 56 বিয়োগ 12, তিনে দেওয়া হয়েছে 86 বিয়োগ 31, চারে দেওয়া হয়েছে 75 বিয়োগ 23। তাহলে এখন কি করব, 1 থেকে 4 পর্যন্ত এই সংখ্যাগুলো বিয়োগ করে মান বের করে নিব। এক দিয়ে লিখে ফেলেছি 45 বিয়োগ 23, তাহলে কি করব আমি 45 থেকে 23 বিয়োগ দিব। এখানে সংখ্যাগুলো আমার পাশাপাশি দেওয়া আছে, আমি অঙ্ক করার সুবিধার জন্য সংখ্যাগুলো কি করব নিচে নিচে লিখে নিব। তাহলে লিখে ফেলবো 45 বিয়োগ হচ্ছে কত 23। এককের স্থান থেকে শুরু করব, এককের গড়ে হচ্ছে আমার 5 আর 3, তাহলে 5 থেকে 3 বিয়োগ দিব, 5 থেকে 3 বিয়োগ দিলে কত হয় আমার 2। তারপর হচ্ছে দশকের গড় 4 আর 2, তাহলে 4 থেকে 2 বিয়োগ দিলে কত হয় আমার 2, তাহলে এখানে কত হয় আমার 22। একের উত্তর বের করা শেষ। 2 দিয়ে লিখে ফেলেছি 56 বিয়োগ 12, তাহলে কি করবো আমি 56 থেকে 12 বিয়োগ দিব, তাহলে লিখে ফেলবো 56 বিয়োগ কত 12। এককের গড় থেকে শুরু করব, এককের গড়ে হচ্ছে 6 আর 2, তাহলে 6 থেকে 2 বিয়োগ দিলে কত থাকে 4। তারপর হচ্ছে দশকের গড় 5 আর 1, তাহলে 5 থেকে 1 বিয়োগ দিলে কত 4, তাহলে আমার কত হয় 44। দুইয়ের উত্তর বের করা শেষ। 3 দিয়ে লিখে ফেলেছি 86 বিয়োগ 31, তাহলে কি করবো আমি 86 থেকে 31 বিয়োগ দিব, 86 বিয়োগ 31, তাহলে 86 থেকে আমি 31 বিয়োগ দিব, এককের গড়ে হচ্ছে 6 আর 1, 6 থেকে 1 বিয়োগ দিলে কত থাকে 5। তারপর হচ্ছে দশকের গড় 8 আর 3, 8 থেকে 3 বিয়োগ দিলে কত থাকে আমার 5, তাহলে এখানে কত হয় 55। 3-এর উত্তর বের করা শেষ। 4 দিয়ে লিখে ফেলেছি 75 বিয়োগ 23, তাহলে কি করব 75 থেকে 23 বিয়োগ দিব, তাহলে লিখে ফেলবো 75 বিয়োগ হচ্ছে আমার 23। এককের গড় থেকে শুরু করব, এককের গড়ে হচ্ছে 5 আর 3, তাহলে 5 থেকে আমি 3 বিয়োগ দিব, তাহলে কত হবে 2। দশকের গড় হচ্ছে 7 আর 2, তাহলে 7 থেকে 2 বিয়োগ দিলে কত হবে আমার 5, তাহলে কত হয় 52। 4-এর উত্তর বের করা শেষ। 47 নাম্বার পৃষ্ঠায় দেওয়া হয়েছে 2-এ কিভাবে 47 থেকে 10 বিয়োগ করা যায় ভেবে দেখি। এখানে আমাকে একক আর দশকের গড় হিসেবে দেখিয়ে দেওয়া হয়েছে, এখানে দশক আর এককের গড় ব্লকের মাধ্যমে দেখিয়ে দেওয়া হয়েছে, আর পাশে দেওয়া হয়েছে 47 বিয়োগ 10। তাহলে কি করবো 47 থেকে 10 বিয়োগ দিব, তাহলে এককের গড়ে হচ্ছে 7 আর 0, তাহলে 7 থেকে 0 বিয়োগ দিলে 7-এর 7ই হবে। দশকের গড়ে হচ্ছে 4 বিয়োগ 1, তাহলে 4 থেকে 1 বিয়োগ দিলে কত হবে 3। তাহলে এখানে 47 থেকে 10 বিয়োগ দিলে কত হবে আমার উত্তর 37। 3-এ বলা হয়েছে কিভাবে 45 থেকে 25 বিয়োগ করা যায় ভেবে দেখি। এখানে দেখো ব্লক আকারে সাজিয়ে দেওয়া হয়েছে, একটি করে 5টি ব্লক, 10টি 10 এর ব্লক, তাহলে এখানে একটা করে 5টা ব্লক, এখানে 10-এর ব্লক মানে প্রত্যেকটা করে 10টা করে ব্লক দেওয়া হয়েছে।
আর পাশে দেওয়া হয়েছে 45 বিয়োগ 25। তাহলে এককের গড় থেকে শুরু করব। তাহলে এককের গড়ে হচ্ছে 5 আর 5, তাহলে 5 থেকে 5 বিয়োগ দিলে কত হবে আমার 0। তারপর হচ্ছে দশকের গড়, দশকের গড় 4 আর 2, তাহলে 4 থেকে 2 বিয়োগ দিলে কত আমার 2। তাহলে 45 থেকে 25 বিয়োগ দিলে কত হয় আমার 20। 4-এ দেওয়া হয়েছে বিয়োগ করে, 1-এ দেওয়া হয়েছে 45 বিয়োগ 23, 2-এ দেওয়া হয়েছে 32 বিয়োগ 11, 3-এ দেওয়া হয়েছে 68 বিয়োগ 12, 4-এ দেওয়া হয়েছে 69 বিয়োগ 50, 5-এ দেওয়া হয়েছে 98 বিয়োগ 67, 6-এ দেওয়া হয়েছে 49 বিয়োগ 10, 7-এ দেওয়া হয়েছে 66 বিয়োগ 40, 8-এ দেওয়া হয়েছে 58 বিয়োগ 18, 9 দেওয়া হয়েছে 70 বিয়োগ 30, 10-এ দেওয়া হয়েছে 38 বিয়োগ 34। তাহলে এখন কি করব, 1 থেকে 10 পর্যন্ত এই সংখ্যাগুলো বিয়োগ করে উত্তর বের করে নিব। 1 দিয়ে লিখে ফেলেছি 45 বিয়োগ 23, তাহলে এখন কি করব, বিয়োগ করে মান বের করে নিব। তাহলে এককের গড় থেকে শুরু করব। এককের গড় হচ্ছে 5 আর 3, তাহলে 5 থেকে 3 বিয়োগ দিলে কত হয় আমার 2। তারপর হচ্ছে দশকের গড় 4 আর 2, তাহলে 4 থেকে 2 বিয়োগ দিলে কত হয় আমার 2। তাহলে এখানে কত হয় 22। একের উত্তর বের করা শেষ। 2 দিয়ে লিখে ফেলেছি 32 বিয়োগ 11, তাহলে কি করব, 32 থেকে 11 বিয়োগ দিব। এককের গড়ে হচ্ছে 2 আর 1, 2 থেকে 1 বিয়োগ দিলে কত হয় আমার 1। তারপর হচ্ছে দশকের গড় 3 আর 1, 3 থেকে 1 বিয়োগ দিলে কত 2, তাহলে কত হয় 21। 2-এর উত্তর বের করা শেষ। 3 দিয়ে লিখে ফেলেছি 68 বিয়োগ 12, তাহলে কি করব, বিয়োগ দিয়ে উত্তর বের করে নেব। তাহলে 8 থেকে 2 বিয়োগ দিব, 8 থেকে 2 বিয়োগ দিলে কত থাকে 6, তারপর হচ্ছে 6 বিয়োগ 1, 6 থেকে 1 বিয়োগ দিলে কত হয় 5, তাহলে কত হয় 56। 3-এর উত্তর বের করা শেষ। 4 দিয়ে লিখে ফেলেছি 79 বিয়োগ 50, তাহলে বিয়োগ দিয়ে মান বের করে নিব। 9 থেকে 0 বিয়োগ দিলে 9 9 হবে, 7 থেকে 5 বিয়োগ দিলে কত 2, তাহলে কত হয় 29। 4-এর উত্তর বের করা শেষ। 5 দিয়ে লিখে ফেলেছি 98 বিয়োগ 700, এখন বিয়োগ দিয়ে বিয়োগফল বের করে নিব। এককের গড়ে হচ্ছে 8 আর 7, 8 থেকে 7 বিয়োগ দিলে কত হয় 1, দশকের গড়ে হচ্ছে 9 আর 6, 9 থেকে 6 বিয়োগ দিলে কত থাকে 3, তাহলে কত হয় 31। 5-এর উত্তর বের করা শেষ। 6 দিয়ে লিখে ফেলেছি 49 বিয়োগ 10, এখন কি করব, বিয়োগ দিয়ে মান বের করে নিব। এককের গড়ে হচ্ছে 9 আর 0, 9 থেকে 0 বিয়োগ দিলে 9 9 হয়, দশকের গড়ে হচ্ছে 4 আর 1, 4 থেকে 1 বিয়োগ দিলে কত হয় 3, তাহলে কত হয় 39। 6-এর উত্তর বের করা শেষ। 7 দিয়ে লিখে ফেলেছি 66 বিয়োগ 40, এখন বিয়োগ দিয়ে মান বের করে নিব। তাহলে এককের গড়ে হচ্ছে 6 আর 0, 6 থেকে 0 বিয়োগ দিলে 6 এর 6, দশকের গড়ে হচ্ছে 6 আর 4, 6 থেকে 4 বিয়োগ দিলে কত 2, তাহলে কত হয় 26। 7-এর উত্তর বের করা শেষ। 8 দিয়ে লিখে ফেলেছি 58 বিয়োগ 18, এখন কি করবো, বিয়োগ দিয়ে মান বের করে নিব। তাহলে এককের গড়ে হচ্ছে 8 আর 8, 8 থেকে 8 বিয়োগ দিলে কত 0, দশকের গড়ে হচ্ছে 5 আর 1, 5 থেকে 1 বিয়োগ দিলে কত 4, তাহলে কত হয় আমার 40। 8-এর উত্তর বের করা শেষ। 9 দিয়ে লিখে ফেলেছি 70 বিয়োগ 30, এখন বিয়োগ দিয়ে মান বের করে নিব।
এককের ঘরে হচ্ছে 0 আর 0, 0 থেকে 0 বিয়োগ দিলে 0ই হয়। দশকের ঘরে হচ্ছে 7 আর 3, তাহলে 7 থেকে 3 বিয়োগ দিলে কত? 4, তাহলে কত হয়? 40। 9-এর উত্তর বের করা শেষ। 10 দিয়ে লিখে ফেলেছি 38 বিয়োগ 34। এখন বিয়োগ দিয়ে বিয়োগ ফল বের করে নিব। এককের ঘরে হচ্ছে 8 আর 4, তাহলে 8 থেকে 4 বিয়োগ দিলে 4 থাকে। দশকের ঘরে হচ্ছে 3 আর 3, 3 থেকে 3 বিয়োগ দিলে 0। প্রথম শূন্যের দাম নাই, তাই লিখলে হয় না লিখলে হয়। তাহলে উত্তর কত? 4। 10-এর উত্তর বের করা শেষ। আজকের ক্লাসটি এখানে শেষ। সবাইকে দেখার জন্য ধন্যবাদ। যদি আমার ক্লাসটি তোমাদের কাছে ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।